যে এই জায়গাতে মুহকাম আছে বিস্তারিত বলছে, কোথায় বিস্তারিত বলছে? ওয়ালা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, তারা সুপারিশ করবে না তবে যার উপরে আল্লাহর সন্তুষ্টি আছে। আল্লাহর সন্তুষ্টি যিনি সুপারিশ করবেন তার উপরে থাকতে হবে, যিনি যার জন্য করবেন তার উপরে থাকতে হবে, এবং সাথে কি লাগবে? অনুমতি লাগবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। তাহলে বোঝা গেল যে আমরা আলহামদুলিল্লাহ যখন আমরা সবগুলি একসাথ করেছি তখন কিন্তু একটা সমাধানে বুঝতে পেরেছি। আর যাদের অন্তরের মধ্যে বক্রতা আছে তারা কিন্তু ওইগুলির দিকে যাবে না, সে একটা বাঁকাটা নিয়েই থাকতে চাইবে। আমি ধরেন একটা উদাহরণ দিলাম, গতকাল আমি একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, আপনারা কে কে পড়ছেন? পড়ছেন কেউ? মাশাআল্লাহ অনেকে পড়ছেন। এর কারণ হলো আমি দেখছি আপনাদের দেশে একেবারে বড় পণ্ডিত, দেওবন্দের পণ্ডিত, শর্ষিনার পণ্ডিত বা ইয়ার পণ্ডিত, হ্যাঁ, সবাই এক পায়ে দাঁড়ানো যে আল্লাহ তাআলা আরশের উপর নাই। অথচ আল্লাহ তাআলা আরশের উপর না বললে সে কিন্তু জাহমি, কোনো সন্দেহ নেই। সালফে সালেহিন তাকে জাহমি বলতেন। এদের রদ যারা করেছে সবাই এটার রদ করেছে, বই লিখেছে, এটা একটা দুইটা না, এটার জন্য ডজন খানেক বই আছে এটার উপরে। এত বই লিখেছে যে বিষয়টা রদ করার জন্য, এই বিষয়টা আপনার মধ্যে পাওয়া যায়, আমি আপনাকে কি করবো? আপনি ইমানদার বলতে পারি, আপনি আহলে সুন্নাত বলতে পারি, আপনি তো শিয়াদের থেকেও খারাপ হয়ে গেছেন, কারণ জাহমি তো আরো খারাপ, জাহমিরা সাধারণ শিয়ার থেকেও খারাপ। সাধারণ শিয়া তো আমরা বলি বেদাতি, আর যারা রাফিজি শিয়া তাদেরকে আমরা ইমানদার মনে করি না। তাহলে সাধারণ শিয়াদের থেকেও খারাপ অবস্থায় গেছে কারা? এই জাহমিরা। অথচ তারা মনে করে যে আল্লাহ তাআলা উপরে নাই। কিভাবে মনে করতেছে দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন, যখন জিজ্ঞাসা করা হয়েছে যে ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে বার রাফাউল্লাহু ইলাইহি, আল্লাহ বলছেন বরং আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন। আচ্ছা বলেন তো, উঠিয়ে নিলে কি নিচের দিকে নেয়? উপরের দিকে, তার দিকে উঠিয়ে নিয়েছেন, দিক তো হয়ে গেছে। আপনি যতই কিভাবে অনুবাদ করবেন এটারে, আর কোনো অনুবাদ করার কি সুযোগ আছে এটারে? আল্লাহ তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন। এখন যদি বলতেন যে না আল্লাহ তাআলা তাকে নিচের দিকে নিয়ে গেছে, তাহলে কইতাম তো তার দিকে আল্লাহ নিচে, কথার কথা। বলছে আপনিও বলেন যে আল্লাহ তিনি কোথায়, ঈসা আলাইহিস সালাম কোন আসমানে? চতুর্থ আসমানে। তাহলে উপরে হইলো না? উপরের দিকে হওয়াটাই তো এটা হলো তো কি, এটা হলো মূল অর্থ, বুঝাই যাচ্ছে। এখন আপনি সন্দেহ নিয়ে আসছেন, সন্দেহ কি? আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে যাব, তিনি আমাকে পথ দেখাবেন। তো রবের দিকে তো সিরিয়াতে তিনি ছিলেন, সুতরাং সিরিয়া কি রবের জায়গা নাকি? সন্দেহ তৈরি করছেন বসে বসে।
এটার জবাব কি? এটার জবাব তো সোজা জিনিস। কি জবাব এটার? কারণ ইন্নী যাহিবুন ইলা রাব্বি, এইটা কখন বলা হয়েছে এ নিয়ে মতভেদ আছে। ইমাম তবারি বলতেছেন, বাগাবি বলতেছেন, কুরতুবী বলতেছেন যে সম্ভবত এটা তাকে যখন আগুনে ফেলা হচ্ছে তখনই বলেছে, কারণ তিনি তো মরে যান, কার কাছে যাবেন? সবাই মরে গেলে আমরা আমাদের রবের কাছে ফিরে যাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই হিসাবে মরে গেলে আল্লাহর কাছে এটা বোঝা হচ্ছে। এটা একটা তাফসীর, আমরা এটা বাদে দিলাম। আর একটা তাফসীর কি? তিনি হিজরত করবেন। সমস্ত যারা আহকামুল কোরআন লিখছে সবাই এটাই বলেছে, এই আয়াত হচ্ছে হিজরতের দলিল। জগতে প্রথম হিজরত করেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার পরিবার নিয়ে, ইমানদারদের নিয়ে প্রথম হিজরত করেছেন। এই আয়াত হচ্ছে হিজরতের দলিল। যে হিজরতের দলিল হয়ে থাকে তাহলে ইলা রব্বি আইলা মাকানিন আবুদু রব্বি, এমন জায়গাতে যেখানে আমার রবের ইবাদত করতে পারি। এই তাফসীর আমি বানাই না, এই তাফসীর সমস্ত মুফাসসিররা করছে। সমস্ত মুফাসসিররা কেউ বলে নাই যে এর অর্থ এটা যে আল্লাহ তাআলা ওইদিকে আছে ওইদিকে যাইতে বলছে, এটা কেউ বলে নাই এক পর্যন্ত। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত এটা যে মুফাসসিররা এত বড় গাঁজাখুরি গল্প, গাঁজা খায় নাই, মানে গাঁজা খায় নাই, দুই নম্বর জিনিস খায় নাই যে মসপসা কথা বলতো, তারা এটা লেখে করে, তাদের মাথার ভিতরে অন্তত বিদ্যা আছে, বুদ্ধি আছে। কিন্তু জাহামির মাথার ভিতরে এটা নাই, দেওবন্দি জাহামির মাথার ভিতরে এটা নাই, হ্যাঁ, দেওবন্দি জাহামির মাথার ভিতরে নাই। আবার বাংলাদেশি আপনার হ্যাঁ হ্যাঁ চর সিনার চর মোনাই, এদের মাথার ভিতরে এটা নাই, কারণ তাদের মাথার ভিতরে হঠাৎ করে ঢুকছে। এখন সে তাসাবু নিয়ে দৌড়াবে, মোতাসাবে নিয়ে আটকাইতে চেষ্টা করতেছে। আর বেটা মোতাসাবে দিয়ে আপনি মহকামকে কেমনে আটকাবেন? আল্লাহ তাআলা বলছেন মহকামকে গ্রহণ করতে মোতাসাবেকে তা আলেমের কাছে যাইতে, আপনি মোতাসাবে ধরে রাখছেন, মহকাম ধরতেছেন না। হাজার দলিলকে আপনি অস্বীকার করবেন, আপনি মোতাসাবে ধরে রাখবেন, কি জন্য সাব্যস্ত করতে? আল্লাহ সর্বত্র, আল্লাহ সর্বত্র সাব্যস্ত করার জন্য আপনি মোতাসাবেকে ধরে রাখছেন। তা আপনি যে পথভ্রষ্ট এটা কেমনে বোঝা গেল? কারণ আপনি এই কথাটা উনি বলতেছেন যে আল্লাহ তাআলা যেটা বলছেন যে ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাল ফিতনাতি ওয়া ইবতিগা তাওয়িলিহি, ফিতনা তৈরি করার জন্য আর অপব্যাখ্যা সৃষ্টি করার জন্য। এবং এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবে যে কেউ মুতাশাবির পিছনে দৌড়াচ্ছে, বা উলাইকা আল্লাযিনা সাম্মাল্লাহু ফাহযারুহুম, তারাই হচ্ছে ওই সমস্ত সম্প্রদায় যাদেরকে আল্লাহ নাম রাখছেন। কি নাম করছেন? তাদের অন্তরে বক্রতা আছে। এইটার নাম রাখার তো এটা, তাদের অন্তরে বক্রতা আছে, ফাহযারুহুম, তাদের থেকে সাবধান থাকবে। আমরা কি তাহলে এই তথাকথিত এদের সাবধান করতে পারি না? আমরা কি নিজের থেকে বানাচ্ছি? আপনাকে বুঝতে হবে যেখানে শত দলিল নয় হাজার দলিল বলেছে ইমামরা যে আল্লাহর তিনি আরশের উপর থাকার ব্যাপারে হাজার দলিল আছে। আপনি হাজার দলিলকে কোন ইয়াতে পরিবর্তন করবেন আমাকে বলেন? হাজার দলিলকে আপনি একটা সন্দেহ নিয়ে এসে কি পুরোটা আউট করে দিবেন? যাদের অন্তরে সন্দেহ আছে এরকম সন্দেহ ছাড়া তারা কিছু পায়, তারা আপনি দেখে না। আপনি আশ্চর্য হবেন, এরা কি করে, রফের অর্থ কি উপরে উঠানো না, এরা এটাকে অর্থ করছে মানে উন্নত করা। একজন দেখলাম সিলেট বাড়ি, তাকে আমেরিকা, নাম দিছে আলে বাইতের গোষ্ঠী নাম দিছে। সে দেখলাম যে স্ট্যাটাস লিখছে আমার বিরুদ্ধে কি, তাহলে রাফানা বা ফাওকাহুম বা দারাজাত, এখানে আল্লাহ তো বলছে তিলকা রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, না আর কেন আছে রাফানা বা'দাহুম ফাওকা বা'দিন দারাজাত। এই যে রফে করছে, তাহলে কি নবীরা কি একটার উপর একটা বসে আছে নাকি? মানে তার কথা হলো মর্যাদা। আরে বেটা, কথার শেষে কি তুমি তো অর্ধেক বলতেছো কেন? দারাজাত তো বলেই দিছে আল্লাহ, এটা তো ওইটার অর্থে না। রাফানা ফাওকাহুম ফাওকা বা'দিন দারাজাত আল্লাহ বলে দিয়েছে, তুমি এটা উপরে উঠেছো কেন? এখানে মর্যাদার কথা আল্লাহ তো বলে দিছে, আর যেখানে মর্যাদার কথা বা যাওয়া যাবে না সেটা তো আল্লাহ উপরে থাকাটাই সর্বোচ্চ। রাফের অর্থ উপরে উঠানো। ইলাইয়া সাদুল কালিমুত তাইয়িব, সউদ অর্থ কি? উপরে উঠা। বলে আমলুস সালেহ ইয়ারফাহু, আমলুস সালেহ উপরে উঠানো। এটাতে উপরে উঠানো, এটারে কোন দিকে, এটাকে মানসম্মত কেমনে বলবে? এটারে কি অর্থে মানসম্মত করা যাবে? তাহলে মূল অর্থ হচ্ছে উপরে উঠানো, উপর বলতে উপরে উঠে। আর যখন মানসম্মত তখন ইল্লত লাগে, কারণ লাগে, কারিনা লফজিয়া লাগে, কারিনা অথবা আকলিয়া লাগে, কারিনা তো থাকতে হবে, নাহলে এটাকে অন্য অর্থ নেওয়া যায় না। যেমন আমরা নিষেধ করি সমুন্নত অর্থ করে নিষেধ করি এই কারণে, সমুন্নত অর্থ তো মানসম্মত, উন্নত জাতের চারা, উন্নত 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 মানুষ, উন্নত কথাবার্তা, এগুলো মানসম্মত বোঝানো। কিন্তু আল্লাহ তো এই অর্থে না, এই অর্থ তো এরা বেদাতীরা বলে। উন্নতি যখন বলবে তখন বেদাতীদের অর্থ হয়ে যায় এটা। এটা আহলে সুন্নাত জামাতের অর্থ হয় না। আমাদের বাইরে অনুবাদ করেছে, ভুল অনুবাদ করেছে, এখন এটাকে জোর করে সাব্যস্ত করার জন্য কিছু মানুষ বসে রয়েছে যে এটাই ঠিক, সমুন্নত বলবো আর কিছু বলবো না, মানে গায়ের জোরে কথা বলা, মানে অন্য কেন বললো কেন, আমি কিছু বলিনি, আপনারাই বলেন না, শুদ্ধ না, এটা কেন বলেন না, এটা বলতে হবে আপনাদেরকে। সমাসীন তো মোটেই না, সমাসীন তো আসন গ্রহণ করা, আমরা তো এটা বলি না, মোটেই না। কর্তৃত্ব করা, সমাসীন করা অথবা এগুলি কোনোটাই অর্থ না। একমাত্র অর্থ হচ্ছে উপরে উঠান, উপরে উঠা। আল্লাহ তাআলা উপরে উঠেছেন, কারণ আলা ওয়ার্তাফা সাহাদা এই সবগুলো অর্থ উপরে উঠা, ঊর্ধ্বে উঠা, উপরে উঠা, এবং উঠা লাগবে, শব্দ ঊর্ধ্বে বললে হবে না, উপরে উঠা লাগবে। কারণ হচ্ছে ইস্তাওয়ার অর্থ আসতে হবে, ইস্তাওয়ার আসতে হলে উপরে উঠতে হবে। শুধু অলু হলে উপরে উঠা হয়, উপরে উপরে হয়, উপরে হয়, কিন্তু যখন ইস্তাওয়া আসবে তখন এটা অর্থ উপরে উঠা লাগবে, শব্দ এটা লাগবেই, উঠা শব্দ লাগবেই, কারণ ইস্তাওয়া অর্থ সাহাদা আলা ওয়ার্তাফা শব্দ লাগবেই। আমরা যেটা বলছিলাম যে অনেকেই দেখবেন যে বেশিরভাগ মানুষের সমস্যা হচ্ছে এই জায়গায় যে তারা কি করে, সন্দেহ নিয়ে বসে থাকবে, সন্দেহ নিয়ে বসে থাকবে। একটা মৌলিক কায়দা হচ্ছে ইবাদতের ক্ষেত্রে আপনি কোনোদিন ইবাদত বানাইতে পারবেন না যে ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, যে ইবাদত সাহাবীরা করে নাই, যে ইবাদত সাহাবীরা করেন নাই, কিয়ামত পর্যন্ত এটা ইবাদত হবে না। এটা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এই থিওরি আমাদেরকে দিয়ে গেছে। যিনি বলেছেন কুল্লু ইবাদাতিন লাম ইয়াতাআব্বাদ বিহা আসহাবুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা ইয়াকুনু ইবাদাতান ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এটা ইবাদত হবে না। এটা হলো নীতি। এখন আপনি এখন ইবাদত বানানোর জন্য এখন কি খুঁজতেছেন? শব্দ খুঁজতেছেন। আল্লাহ কোরআনে বলছে ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা আমুতু ওয়া ইয়াউমা উবআসু হাইয়া। হ্যাঁ, যেদিন জন্ম হয়েছে সেদিন আমার উপর সালাম, এই তো সুযোগ পেয়ে গেছি, মিলাদ পেয়ে গেছি। আপনি খুঁজতে পারেন সারাদিনই, কিন্তু এগুলি কোনোদিনই কি নয়, দলিল হইতে পারে না। এগুলি হচ্ছে সন্দেহের পিছনে দৌড়ানো, এগুলি হচ্ছে আপনি মুতাশাবিহের পিছনে দৌড়াচ্ছেন। আপনি কি বাদ দিছেন? মুহকাম বাদ দিয়ে গেছেন। এই জন্য উনি বারবার বলতেছেন যে যখন আপনাকে অনেক কিছু উল্লেখ করবে এরা বাতিল, বাতিলপন্থীদের কাজে হইল অনেক রকমের সন্দেহ নিয়ে আসবে, তখন তাদেরকে বলবেন যে আমি এত কিছু বুঝি না তোমাদের। প্রথম জবাব হচ্ছে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এটাই বুঝি যে আল্লাহ তাআলা কোরআন আয়াতকে দুই রকমের বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কোথাও এটা বলেছেন, কোথাও এটা বলেছেন। কোরআন আয়াত দুই রকম আছে। তবে আমি এটা বুঝি কোরআনের একটার সাথে একটা কোনো কন্ট্রাডিক্টরি নাই এবং কোরআনের সাথে হাদিসের কোনো কন্ট্রাডিক্টরি নাই। তাহলে কি করতে হবে? আমাকে যেখানে মুহকাম আছে এখানে কোথায় নিতে হবে, যেখানে মুতাশাবিহ আছে এখানে মুহকামের কাছে নিয়ে যেতে হবে। এটা আহলুস সুন্নাতের মানহাজ। যেখানে মুতাশাবিহ আছে এটাকে বুঝতে হলে কিসের আলোকে বুঝতে হবে? মুহকামের আলোকে বুঝতে হবে। তাহলে একটা নীতি হচ্ছে আহলুস সুন্নাতের মানহাজ হচ্ছে মুতাশাবিহকে বুঝতে হলে মুহকামের আলোকে বুঝতে হবে। আরেকটা নীতি হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানহাজ হচ্ছে তারা কোরআন এবং সুন্নাহর মধ্যে কন্ট্রাডিক্টরি দেখে না, এবং তারা কোরআন এবং হাদিস সহিহ হাদিসের মধ্যে কোনো কন্ট্রাডিক্টরি দেখে না। কোরআন এবং সহিহ সুন্নাহর মধ্যে কোনো কন্ট্রাডিক্টরি হইতে পারে না, তেমনি ভাবে সহিহ সুন্নাহ এবং সহিহ সুন্নাহর মধ্যে কোনো কন্ট্রাডিক্টরি হইতে পারে না। কোরআনের এক আয়াত আরেক আয়াতের কন্ট্রাডিক্টরি হইতে পারে না। এই দ্বিতীয় কন্ট্রাডিক্টরি ব্যাপারে তাদের নীতি এটা। তাহলে দুই নীতি যদি আপনি সারা জীবন ঠিক রাখেন তাহলে আপনি কিন্তু আর কোনোদিন পথভ্রষ্ট হবেন না। সুবহানাল্লাহ, আমি একবার এই কিছুদিন আগে গেলাম, গত সপ্তাহখানেক আগে সম্ভবত একজনে গেছি, ইয়াতে গেছি, ইউজিসিতে গেছি, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন। একজনের মাথার ভিতরে এতগুলি সন্দেহ লয়ে বসে রয়েছে, যেটাই বলি সে আরেক সন্দেহ আনে, যেটা বলি আরেক সন্দেহ আনে। সন্দেহকে কেন করছেন? সন্দেহকে মাথা করছেন কেন? আপনি তো কোরআন দলিল ভিত্তিক কাজ দেবেন, কিন্তু সে সন্দেহকে চিন্তা নিয়ে, সারাদিন সন্দেহ নিয়ে থাকে। যারা সন্দেহ নিয়ে চিন্তা করে সে কিন্তু কোনো হেদায়েত পায় না, কারণ তার মাথার ভিতরে সন্দেহ ঘুরতে থাকে। এই জন্য ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি যখন ইবনে তাইমিয়ার সাথে দেখা করছেন প্রথম, অনেকগুলি প্রশ্ন করতেছে, কেবল এই প্রশ্ন, এই প্রশ্ন, এই প্রশ্ন। তো ওস্তাদ বুঝছে যে ছেলের মাথার ভিতরে শুধু সন্দেহ। তখন তিনি একটা ওসিয়ত করেছিলেন যে তোমার অন্তরকে করবা আয়নার মতো, তোমার অন্তরকে স্পঞ্জের মতো করিও না। আয়নার ভিতরে ময়লা দেখা যায়, আর স্পঞ্জ হইলে ময়লা গিলে ফেলে। স্পঞ্জে কি করে? ময়লা গিলে ফেলে। স্পঞ্জে কিন্তু ময়লা দেখা যায় না, শুধু কেবল অ্যাবজর্ব করে, শুধু টেনে নেয়। তুমি সন্দেহগুলো সব মাথায় ঢুকাইছো, কিন্তু তুমি স্বচ্ছ কিছু মাথার ভিতরে তোমার নাই। যদি নীতিগুলো মাথায় থাকতো যে ইবাদতের ক্ষেত্রে মূলনীতি কি, তাহলে তুমি এই প্রশ্নগুলি করতে আর দরকার ছিল না। এদের মূল নীতি এটাই থাকা উচিত যে ইবাদতের ক্ষেত্রে দলিল ভিত্তিক ইবাদত করতে হবে, দলিল নাই ইবাদত নাই, দলিল নাই ইবাদত নাই, এটা শিখতে হবে আগে। এবং দলিল নাই কোনো কিছু সাব্যস্ত করা যাবে না ইবাদতের ক্ষেত্রে। এই নীতি যদি ঠিক থাকতো তাহলে এই সমস্ত সন্দেহ কোনোটাই আসতো না। তো উনি বলতেছেন এটা যে আমার কাছে যখন তারা অনেক রকমের সন্দেহ নিয়ে আসবে, আল্লাহর কিতাবের থেকে অনেক দলিল আমি তোমাদের উত্তর দিব যে বর্তমান মুশরিকরা, মুশরিক কেন, এখনো মুশরিক যারা আছে বাংলাদেশে একটা দুইটা নাকি, যারা সর্বেশ্বরবাদের কায়েলেরা কি মুশরিক, আমরা আপনাদের পড়েছি তাই না? এবং যারা আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারে বিশ্বাস করে তারা কি মুশরিক, কোনো সন্দেহ নেই। এবং যারা মনে করে কেউ গায়েব জানে তারা কি মুশরিক। কেউ যদি কোনো তাদের গাউস কুতুব ওলি আবদালি বিশ্বাস করে তারা কি মুশরিক, কোনো সন্দেহ নেই, কারণ তারা শিরিক করে। কিভাবে শিরিক করে? এগুলি কার কাজ? আল্লাহর কাজ। তারা ভাগ করে দিছে অলিরে, গাউসেরে, কুতুবেরে, হ্যাঁ, এগুলি ভাগ ভাগ করে দিয়ে দিছে। এই জাতীয় জিনিসগুলো যারা দেবে তারা তো শিরিক করতেছে। এদেরকে আমভাবে ব্যক্তিকে বলা হয় না, কিন্তু যারা এটা করে তারাই মুশরিক। সেই হিসেবে তিনি বলতেছেন বর্তমান সময় মুশরিকরা যে সমস্ত সন্দেহ নিয়ে আসে এগুলি ঠিক আগেকার মুশরিকদের সন্দেহের চেয়ে কোনো বাইরে কিছু না। তারাও সুপারিশের কথা নিয়ে আসবে, তারাও আল্লাহর নৈকট্যের কথা নিয়ে আসবে। এগুলি তাদের হচ্ছে এগুলি মূল সম্পদ, তারা এগুলি নিয়ে চলতে চায়। তো এগুলির ব্যাপারে যখন আপনার কাছে নিয়ে আসবে অনেক কিছু, তখন আপনি বলবেন দুই রকমের জবাব দিব তোমাকে। কিরকম জবাব দিব? দুই রকম, দুই রকম। প্রথম হচ্ছে মুজমাল। এই মুজমাল অর্থ হলো সংক্ষিপ্ত, এটা একই, এটা শুধু এটার উত্তর না, সমস্ত প্রশ্নের উত্তর এটা, সমস্ত প্রশ্নের উত্তর এটা। সেটা কি? এক নম্বর উত্তর হচ্ছে, বলছে ওয়াহুয়াল আমরুল আযীম, এটা বড় জিনিস, বিশাল ব্যাপার, যদি এটা তোমার অন্তরে ধারণ করতে পারো। ওয়াল ফাইদাতুল কাসীরাতুল ইমান কাবীরাতুল ইমান আকালাহা, যে কেউ এটা ধারণ করতে পারবে, অন্তরের মধ্যে ধারণ করতে পারে, এক আকলে ঢুকাইতে পারবে, এটা তার অনেক উপকার দিবে। ওয়াযালিকা কাউলুহু তাআলা, এটা হচ্ছে আল্লাহ তাআলার বাণী, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুন মুহকামাতুন হুন্না উম্মুল কিতাব ওয়া উখরা মুতাশাবিহাত। তিনি তোমার উপরে নাযিল করেছেন এমন সব আয়াত কিতাব, যার কিছু আছে কি মুহকাম আয়াত, আর কিছু আছে মুতাশাবিহ আয়াত। এই যে আয়াতটা পুরোটা পড়লে বুঝবেন কত দরকার। এরপরে কি বলছে? হ্যাঁ, ফাআম্মাল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন, যাদের অন্তরে মারাদ আছে, মারাদ বুঝছেন তো? হ্যাঁ, রোগ আছে। ফাআম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন, বক্রতা আছে। ওই যে আগে যে এখানে জায়েগ বলছে, ওই যে আমরা সূরা বাকারার শুরুতে বলছি মারাদ আছে, একই জিনিস। কালবুল মারিদ বলে এদেরকে, যে অন্তরের ভিতরে সন্দেহ এবং সংশয় প্রবৃত্তি আছে, এটা হচ্ছে কালবে মারিদ। যে অন্তরের ভিতরে সন্দেহ, সংশয় এবং যে অন্তরের ভিতরে প্রবৃত্তি দানা বেঁধে বসে আছে, এরা হলো কালবুল মারিদ, রোগ অন্তর, রোগ আক্রান্ত অন্তর। যার অন্তরে বক্রতা আছে, আগে থেকে বাঁকা হয়ে আছে, সোজা হবে কি করে? তখন কি করে? ইয়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু, যখন সে শিখে অনুসরণ করে কোনটা আর মুতাশাবিহ, হ্যাঁ, ইয়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহু ইবতিগাল ফিতনাতি ওয়া ইবতিগা তাওয়িল, ফিতনা চায় আর তাওয়িল চায়। ওমা ইয়ালামু তাওয়িলা ইল্লাল্লাহ, এ তাওয়িল কে জানে? আল্লাহ। ওয়ারাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, রাসিখুন যারা দ্বীনের ইলমের মধ্যে যারা মজবুত, তারা কি বলে? ঈমান এনেছি। কুল্লু মিন ইনদি রাব্বিনা, সবই আমার রবের কাছ থেকে এসেছে। এর অর্থ কি? সবই আমার রবের কাছ থেকে এসেছে, সন্দেহ আছে? তো কেন বলছে এটা? মানে যেহেতু রবের কাছ থেকে এসেছে, ঈমান আনতেই হবে এটার উপরে, এবং রবের কাছ থেকে আসার কারণে এটা বলতে হবে যে এটার মধ্যে পরস্পর বিরোধিতা নাই। আফালা ইয়াতাদাব্বারুন কোরআন, হ্যাঁ, আম আলা কুলুবিন আকফালুহা, আবার আল্লাহ বলতেছেন যে ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা, আল্লাহর কাছ থেকে আসছে বলেই ইখতিলাফ নাই বলতে হবে, যে আয়াতগুলিতে পরস্পরের মধ্যে কোনো ইখতিলাফ নাই। মুতাশাবিহ এবং মুহকামের মধ্যে বিরোধ হইতে পারে না। তো বিরোধ হলে বুঝতে হবে কি করে? মুতাশাবিহকে মুহকামের কাছে নিয়ে বুঝতে হবে। যখনই কোনো জায়গাতে মুতাশাবিহ হবে তখন বলতে হবে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এখানে কোনো সন্দেহ নাই। কি করতে হবে? মুতাশাবিহের আলোকে ঠিক করতে হবে আমাদেরকে। যেই ব্যক্তি এই জিনিসটা ধারণ করতে পেরে সে পথভ্রষ্ট হবে না, সে পথভ্রষ্ট হবে না। পথভ্রষ্ট কারা হয় দেখেন, বর্তমান সময়ে যারা হাদিস অস্বীকার করে তাদের সমস্যাটা কি বলেন তো? হ্যাঁ, তারা মনে করে কোরআনের সাথে হাদিসের কি আছে? বিরোধ আছে। কিছু বিশ্বাস করেছেন তো? অনুরূপভাবে যারা অনেক বেদাতি যারা আছে, এদের বড় কারণ হচ্ছে এরাও কিন্তু মনে করে কোরআনের সাথে হাদিসের বিরোধ আছে, আবার মনে করে হাদিসে হাদিসের বিরোধ বসে রয়েছে। অথচ মূলত সহিহ হাদিসের ইমাম শাফি বহু আগেই বলে গেছেন, সহিহ হাদিস একটা একটার বিরুদ্ধে কোনোদিন বিরোধী হইতে পারে না। সহিহ হাদিস একটা একটার বিরোধী কোনোদিন হয় না, বরং কোনোটা কোনো সাইডে হবে, এটা ওই সাইডে, এটা এই সাইডে, কোনোটা মানসুখ কোনোটা নাসিখ হইতে পারে, কিন্তু পরস্পর বিরোধী হইতে পারে না। বুঝে আসছে কথাটা? তো এখানেও তিনি বলতেছেন এটা, যে এই কথাটা সবসময় মাথায় রাখবেন আপনারা, যে যখনই কোনো সন্দেহ আসে তখন বলবেন যে সন্দেহটা তো আসছে, কিন্তু আমার কাছে কি আছে?
মুহকাম আছে। এইটা সন্দেহ আসছে মুতাশাবিহের কারণে, কিন্তু আমার কাছে কি আছে? মুহকাম আছে। ওই মুহকামটা আমি যদি কোনো মুহকামটা ধারণ করি আর মুতাশাবিহ ওইটার আলোকে বুঝি, তো আমার সন্দেহ থাকার কথা না। বুঝতে পারছেন কথাটা? এই চিন্তাটা সবসময় করতে হবে। এই জন্য তিনি বলতেছেন যে এরা অনেক কিছুই তোমার কাছে উল্লেখ করবে, এরা বেদাতীরা যখনই বেদাতীরা এগুলো উল্লেখ করবে তখন একটা জবাব দিবেন যে এটা দুই রকমের জবাব হতে পারে। একটা সংক্ষিপ্ত জবাব, সেটা কি? যে আল্লাহর বাণী, সেটাতে আল্লাহর বাণী তিনি বলছেন যে কিছু মুহকাম আছে, কিছু মুতাশাবিহ আছে। যারা মুতাশাবিহের পিছনে ঢুকে তারা, তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন, রাসূল কি বলছেন, এরা হচ্ছে যাদের কথা আল্লাহ বলছে অন্তর বক্রতা আছে, ফায়দারুম, তাদের থেকে সাবধান থাকতে হবে। আমরা এদের থেকে সাবধান থাকবো, এই বাতিলপন্থীদের সাথে আমরা বাতিলপন্থীর পথে যাব না। এদেরকে প্রথম এই জবাবটা দিতে হবে। আচ্ছা, এরপরে কি বলতে হবে? এরপরে কি বলতে হবে যে এখানে কি মুহকাম মুতাশাবিহ আছে বুঝাই বুঝাই বলছেন। আপনার অন্তরে হয়তো আসছে যে ধরেন কথার কথা একজন বললো যে আল্লাহ বলছে ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলে যে আমাদের রব আল্লাহ তারপরে এরপর দৃঢ় পথ থাকবে তাদের কোনো ভয় নাই, ফালা খাউফুন ওয়ালা হুম ইয়াহজানুন। বেদাতীরা বলে যে উলুহিয়তের কথা তো বলে না, রুবুবিয়তের কথাই তো বলে পার করে দিছে। জবাব কি? জবাব কি? আমাদের কাছে এটা স্পষ্ট, বহু নসে আসছে যে এরা রুবুবিয়ত স্বীকার করত। তাহলে আপনার জবাব কি? আপনি ভুল বুঝছেন, এরপর অংশ পড়েন নাই। সুম্মাস্তাকামু, এইটাই হচ্ছে রুবুবিয়তকে যথাযথভাবে মানে চলেছে। রুবুবিয়তকে যথাযথ মানতে হলে কি করতে হয়? এর দাবি কি? উলুহিয়ত মানা, উলুহিয়ত মানা। সুতরাং আপনি যেহেতু রুবুবিয়তকে মানছেন, উলুহিয়ত মানেন নাই, আপনি কিন্তু ইস্তেকামত নাই, একমাত্র আল্লাহর ইবাদত করেন নাই, ইস্তেকামত হয় নাই আপনার। সুতরাং আপনার কথার ভিতরে জবাব আছে, আপনি দেখেন নাই। আবার দেখো বেদাতীরা আরেকটা দলিল হচ্ছে আল্লাহ কবর জিজ্ঞাসা করেন মান রাব্বুকা ওমা দীনুকা মান নাবিয়ুকা মান।